মোবাইলে আসা বিরক্তিকর ads কিভাবে বন্ধ করবেন? তো বেশিরভাগ সময় দেখা যায় আমরা যখন ডাটা বা ওয়াইফাই চালু করি, চালু করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের সামনে বাজে বাজে বিরক্তিকর অ্যাডগুলো চলে আসে, যার ফলে আমাদেরকে নানা রকম সমস্যার সম্মুখীন হতে হয়। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখাবো কিভাবে আপনারা মোবাইলে আসা বিরক্তিকর অ্যাডসগুলো বন্ধ করে রাখবেন। তো বিরক্তিকর অ্যাডসগুলো বন্ধ করার জন্য আপনাদেরকে শুরুতেই যে কাজটি করতে হবে, আপনারা সরাসরি আপনার ফোনের সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পর আপনারা এইখানের যে অপশনগুলো দেখতে পাচ্ছেন, আপনারা স্ক্রল করে একদম শেষের দিকে চলে আসবেন। শেষের দিকে আসার পরে এইখানে যে গুগল নামে অপশনটি রয়েছে, আপনাদের এই অপশনটি যেখানে থাকুক না কেন খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে দুইটা অপশন চলে আসবে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। তো এইখান থেকে অল সার্ভিসের যে অপশনটি রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা এইখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন ads নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আপনাদেরকে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন এখানে তিনটা অপশন রয়েছে। তো এই তিনটা অপশন থেকে আপনারা মাঝখানের যে অপশনটি রয়েছে ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি যে অপশনটি রয়েছে, আবার আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এই অপশনটি কিন্তু এখান থেকে ডিলিট হয়ে যাবে, যার ফলে আপনাদের মোবাইলে আসা বিরক্তিকর অ্যাডসগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে। আপনাদের এই কাজটি করা হয়ে গেলে আপনারা এখান থেকে সরাসরি হোম বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আপনার ফোনের যে গুগল ক্রোম ব্রাউজার অ্যাপসটি রয়েছে, আপনারা সেই অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার উপরে এই কর্নারে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন একটা থ্রি ডট আইকন রয়েছে। আপনারা এই থ্রি ডট আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন এখানে কিন্তু বেশ কিছু অপশন চলে আসবে। আপনারা এই অপশনগুলো স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসলে দেখতে পারবেন এখানে সেটিংস নামে কিন্তু একটা অপশন রয়েছে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা এইখানের যে অপশনগুলো রয়েছে, আপনারা এই অপশনগুলো আবার স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পারবেন এখানে সাইট সেটিংস নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা এইখান থেকে আবারও স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন থার্ড পার্টি কুকিজ নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন মূলত কথা হচ্ছে এইখান থেকে কিন্তু আপনাদের এই অপশনটি সিলেক্ট করা থাকবে অ্যালাউ থার্ড পার্টি কুকিজ। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, এইখানে সবার নিচের যে অপশনটি রয়েছে ব্লক থার্ড পার্টি কুকিজ, আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। যেমনটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে রেখেছি। আপনারাও ঠিক আমার মতো করে এইখান থেকে ব্লক থার্ড পার্টি কুকিজের যে অপশনটি রয়েছে এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করা হয়ে গেলে আপনারা এইখান থেকে ব্যাক করে চলে আসবেন। তো ব্যাক করে চলে আসার পর আপনারা এইখানে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন পপ আপস অ্যান্ড রেডিডিএক্স নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানের যে অন অফ করার মতো বাটনটা দেখতে পাচ্ছেন, যদি আপনাদের এই বাটনটি এখান থেকে অন করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অফ করে দিবেন। তো অফ করা হয়ে গেলে আপনারা এইখান থেকে আবারও ব্যাক করে চলে আসবেন। এখন আপনাদেরকে আবারও যে কাজটি করতে হবে, আপনারা এইখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন।
নিচের দিকে আসার পরে দেখতে পারবেন এখানে থার্ড পার্টি সাইন ইন নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখানে আবারও সেম কাজটাই করবেন। এখানে যে অন অফ করার মতো বাটনটা রয়েছে, আপনাদের যদি এই বাটনটি এখান থেকে অন করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অফ করে দিবেন। এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখিয়ে দিলাম, আপনারা যদি এই সেটিংসগুলো আপনাদের ফোনে অ্যাপ্লাই করেন, আশা করি আপনাদের মোবাইলে আসা বাজে বাজে বিরক্তিকর অ্যাডগুলো চিরতরে আসা বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এইরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।